আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মাহে রমাদান। রমজান মাস কোরআন নাজিলের মাস। এই কথা চিন্তা করে আমি ভাবলাম যে আমি কিছু আরবি ক্লাস আমরা অপর একে অপরকে শেয়ার করলে আমরা আরবি ভাষাটাকে ইজিতে আমরা মানে জানতে পারবো, শিখতে পারবো। তাই আরবি ভাষাটা নিয়ে আমাদেরকে সহজভাবে কিভাবে শেখা যায় আমার চিন্তা থেকে আপনাদের কাছে শেয়ার করা। আশা করি আপনারা উপকৃত হবেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি যে প্রত্যেকটা ব্যাকরণ, মানে আরবি বলেন, বাংলা বলেন, ইংরেজি বলেন, ইংরেজি গ্রামার, আরবি কাওয়ায়েদ, এরপরে বাংলা ব্যাকরণ, সবগুলো কিন্তু কাছাকাছি, প্রত্যেকটা আলাদা আলাদা পরিভাষা রয়েছে। তো এগুলো যদি আমরা শিখতে পারি, একটার সাথে আরেকটা কম্পেয়ার করে যদি আমরা পড়তে পারি, তাহলে আমাদের জন্য ভাষা শেখাটা এবং বোঝাটা অনেক সহজ হবে। তো আমি আজকে যেটা শেয়ার করতে চাচ্ছি তা হচ্ছে কালিমা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কালিমা, কালিমা মানে হচ্ছে পদ, বাংলায় যাকে পদ বলে, ইংরেজিতে যাকে পার্টস অফ স্পিচ বলে, পার্টস অফ স্পিচ। এটাকে আমরা একদম সহজ করে যদি বলি, কালিমা অর্থ হলো অর্থবোধক শব্দ। কি বলেন? অর্থবোধক শব্দ, যে শব্দটার অর্থ রয়েছে। অর্থ যদি না থাকে তাহলে এটা কালিমা হয় না, এটা পার্টস অফ স্পিচ হবে না, এটা পদ হবে না, বিভক্তিযুক্ত হবে। তো পদ হতে হলে যেটা বাক্যে ব্যবহৃত হবে, বাক্যের মধ্যে যদি ব্যবহার হয়, যেটা মানে অর্থ থাকবে, এটাই পদ। এই এই দৃষ্টিকোণ থেকে পদ তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে বিশেষ্য, আরেকটা হচ্ছে ক্রিয়া, আরেকটা হচ্ছে অব্যয়। ঠিক আছে, মানে এটা আরবিতে যেটা তিন প্রকার আর কি, ইসিম, ফেইল, হরফ। ইসিম, ফেইল, হরফ। আমরা যদি এটাকে আরেকটু ডিটেলস বলি, বিশেষ্যটা হচ্ছে আপনি ইংরেজিতে পার্টস অফ স্পিচের সাথে যদি আমি তুলনা করি, তাহলে আমরা জানি পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার। আট প্রকারের মধ্যে তাহলে আমি কেন এটা পদের সাথে মিলে মিলে হচ্ছে নাউন বলতে এখানে নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই মানে চারটা, নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই চারটাই বিশেষ্যের মধ্যে, মানে ইসিমের মধ্যে, অর্থাৎ বাংলায় বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, এই তিনটা হচ্ছে ইসিম। এই তিনটাকে একসাথে ইসিম বলা হয়। তাহলে আমরা এই তিনটাকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে ইসিম মানে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম। ইংরেজিতে যদি আমরা বলি তাহলে হচ্ছে নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ, মানে ক্রিয়া বিশেষণ, মানে ক্রিয়া বিশেষণ, এরপরে হচ্ছে অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ। তো এই চারটা নিয়ে হচ্ছে বিশেষণ। এরপরে ফেইল মানে হচ্ছে ভার্ব, মানে ক্রিয়া, এটা একটাই। আর অব্যয় হচ্ছে আপনার হরফ, হরফ ইংরেজিতে আরবিতে যেটাকে হরফ বলে, এটাকে বাংলায় আমরা অব্যয় বলি। এটাকে আপনি যদি কি বলে বাংলায় মানে ইংরেজিতে বলেন, তাহলে আমি মনে করি যেটা আমার চিন্তা, তাহলে এটা হচ্ছে কনজাংশন, ইন্টারজেকশন অ্যান্ড প্রিপোজিশন, এই তিনটা হরফের মধ্যে রয়েছে। তো আমি এখানে একটা উদাহরণ দিয়েছি, রাশিদুন যাহাবা ইলাল বাইত মিনাল মসজিদ। তাহলে রাশিদুন যাহাবা ইলাল বাইতি মিনাল মসজিদ, দেখেন রাশিদুন একটা শব্দ, যাহাবা একটা শব্দ, ইলা একটা শব্দ, বাইতুন একটা শব্দ, মিন একটা শব্দ, আল মসজিদ একটা শব্দ। তাহলে রাশিদুন হচ্ছে একজনের নাম, এটা আমরা বুঝতে পারছি। বাইতুন মানে ঘর, এটা একটা শব্দ, এটাও বিশেষণ, এই যে আমি এখানে নিয়ে আসছি। মসজিদ এটা একটা শব্দ, এইগুলো সবই হচ্ছে বিশেষ্য। এরপরে এইগুলো সব হলো বিশেষ্য। এই যে এই এই পাঁচটা যেটা আমরা বিশেষ্য, রাশিদুন, মসজিদ, আল বাইত। এরপরে আমি লিখেছি যে জাহাবা, এইটা শুধু ফেল, মানে একটা ফেল এখানে রয়েছে, যে ফেল মানে জাহাবা, সে গেল, ঠিক আছে, এটা ফেল। তাহলে এই জাহাবা শব্দটা হচ্ছে ফেল। এরপরে এরপরে ইলা, দেখেন এখানে মানে সংযুক্ত হয়েছে ইলা, মানে বাড়ির দিকে গেল, মিনাল মসজিদি মসজিদ হতে, তাহলে মিন মানে হতে, ইলা থেকে, এই দুটো হচ্ছে হরফ, মানে এই দুটো কি হরফ, যেটাকে আমরা প্রিপোজিশন বলি, ঠিক আছে। তো এই হলো মানে পার্টস অফ স্পিচ অ্যান্ড বলে পদ বা কালিমার মধ্যে পার্থক্য। তো আমরা যদি এইভাবে মানে চিন্তা করি তাহলে আমাদের কাছে আরবি ব্যাকরণটা অনেক ইজি হবে। তো আমি চিন্তা করতেছি অল্প অল্প করে আপনাদের মাঝে শেয়ার করব। আবারও সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।